আদানিদের বাঁচাতেই ট্রাম্পের কাছে নতমস্তক নরেন্দ্র মোদী। রাহুল গান্ধীর এই মন্তব্যে নতুন করে জল ঘোলা দেশীয় রাজনীতিতে। গৌতম আদানির বিরুদ্ধে ঘুষ দেওয়ার অভিযোগে তদন্ত করছে মার্কিন প্রশাসন, আর তাই ট্রাম্পের বিরুদ্ধে মোদী সরকার একেবারেই নিশ্চুপ। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আজকের বিস্তারিত আলোচনা নিয়ে। ট্রাম্প একের পর এক ধাক্কা দিয়ে চলেছে ভারতকে। কখনো ভারত পাকের যুদ্ধে মধ্যস্থতার দাবি করছে, তো কখনো ট্যারিফ বৃদ্ধি করছে। এত কিছুর পরেও ভারতের মোদী সরকার ট্রাম্প বন্ধুর বিরুদ্ধে সুর চড়াবার সাহস জুগিয়ে উঠতে পারছেন না। ভারত পাক সংঘর্ষ বিরতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবিকে কেন নস্যাৎ করছেন না নরেন্দ্র মোদী? এতদিন সেই প্রশ্নই তুলেছিলেন বিরোধী দলনেতা rahul gandhi, কিন্তু এবার তিনি নিজেই সেই প্রশ্নের জবাব দিয়েছেন। বিরোধী দলনেতার দাবি, মার্কিন প্রেসিডেন্টের বিরুদ্ধে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুখ খুলতে পারছেন না, তার একমাত্র কারণ হচ্ছে গৌতম আদানি। রাহুলের দাবি, আমেরিকায় আদানির বিরুদ্ধে তদন্ত চলছে, আর সেই তদন্তের ভয়েই মোদীকে চুপ করিয়ে রেখেছেন তার শিল্পপতি বন্ধু আদানি। পহেলগাঁও হামলা এবং অপারেশন সিঁদুরের পর ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি চুক্তি হয়েছে। ডোনাল্ড ট্রাম্প লাগাতার সেটার কৃতিত্ব দাবি করে আসছেন। মার্কিন প্রেসিডেন্টের হয়ে মার্কিন মিডিয়াগুলো বরাবরই এই একই প্রচার চালিয়ে আসছে দীর্ঘদিন যাবৎ। প্রেসিডেন্টের দাবি, তার মধ্যস্থতাতেই যুদ্ধ থেকে বিরত হয়েছে দুটি পরমাণু শক্তিধর দেশ ভারত এবং পাকিস্তান। ভারত সরকার ট্রাম্পের সেই দাবি ঘুরিয়ে অস্বীকার করেছে যদিও। নয়াদিল্লির দাবি, যুদ্ধবিরতির সিদ্ধান্ত দুই দেশেরই ছিল, এতে তৃতীয় কোনো দেশের হস্তক্ষেপ নেই। পাকিস্তানের অনুরোধেই সংঘর্ষ থামাতে রাজি হয়েছে ভারত, কিন্তু মোদী এখনো এই নিয়ে মুখ খোলেননি। মার্কিন প্রেসিডেন্ট যে মিথ্যে বলছেন সেটা প্রকাশ্যেও বলেনি নয়াদিল্লি, বলেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। সংসদে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা চলাকালীন rahul gandhi মোদীকে ট্রাম্প নিয়ে মুখ খোলার চ্যালেঞ্জও ছুড়ে দিয়েছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী এক ঘন্টা বিয়াল্লিশ মিনিটের ভাষণে সযত্নে সেই ইস্যুকে এড়িয়ে গিয়েছেন। ট্রাম্প নিয়ে মোদীর এই নীরবতার কারণ কি, তারই স্পষ্টীকরণ দিয়েছেন এবার খোদ rahul gandhi। Rahul বলছেন, এর নেপথ্যেও জড়িয়ে প্রধানমন্ত্রীর শিল্পপতি বন্ধুদের স্বার্থ। বুধবার সকালে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে রাহুল বললেন যে, ভারত দয়া করে বুঝুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে মুখ খুলতে পারবেন না। তার কারণ আমেরিকায় আদানিদের বিরুদ্ধে তদন্ত চলছে। তাছাড়া রাশিয়ার তেল কেনা নিয়ে মোদী এবং আদানি আম্বানিদের কি চুক্তি হয়েছে সেটা প্রকাশ্যে চলে আসার ভয়ও রয়েছে, তাই মোদির হাত বাঁধা। উল্লেখ্য, ভারতীয় শিল্পপতি গৌতম আদানির বিরুদ্ধে কিছুদিন আগে ঘুষ দেওয়ার অভিযোগে তদন্ত শুরু করেছিল মার্কিন প্রশাসন, যদিও পরে সেই তদন্তে বিশেষ অগ্রগতি হয়নি। রাহুলের দাবি, সেই তদন্ত প্রক্রিয়ায় আদানিদের বাঁচাতেই ট্রাম্পের দাবি খণ্ডন করছেন না প্রধানমন্ত্রী মোদী।
অর্থাৎ নীরবতার সাথেই দুই দেশের যুদ্ধবিরতির ক্রেডিট মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে পাইয়ে দিচ্ছে ভারতের প্রধানমন্ত্রী, যা ভারতের ভবিষ্যৎ নিয়ে কিন্তু খুবই দুশ্চিন্তার বিষয়। আপনাদের কি মতামত লিখুন কমেন্টে। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।